Fixed price. দর্শক, আমরা ওই ল্যাব কম্বলও ফ্রি দেই না, আমরা গাড়ি ভাড়াও দেই না, আমরা ম্যাটও দেই না, কিছুই দেই না। আমি একজন চিকিৎসক, সেই হিসাবে গরুগুলার ভ্যাকসিন এবং ট্রিটমেন্টগুলা করে দেই। এটাই আপনারা আমাকে আমার কাছে পাবেন। এবং পরবর্তীতে বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় দুইটি সেরা বকনা প্রদর্শন করব, যেগুলার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তবে দর্শক, আপনারা বকনা ক্রয় করার সময় অবশ্যই একজন ভালো খামারির কাছে বকনা সংগ্রহ করবেন, একজন অভিজ্ঞ খামারির কাছে বকনা সংগ্রহ করবেন। তো দর্শক, বর্তমান আমাদের উত্তরাঞ্চলে বর্তমান যে বিষয়টা দেখা দিয়েছে, যে রোগটা প্রচুরভাবে দেখা দিয়েছে, সেটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ এবং খুরা রোগ। তো আপনারা বকনা ক্রয় করার সময় বা যে কোনো গরু কালেকশন করার সময় হাট থেকে কালেকশন না করে খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং যে খামারে লেম্পি সহ খুরা রোগ সহ বিভিন্ন রোগের টিকা এবং যাবতীয় চিকিৎসা সবসময় কন্টিনিউ প্রদান করা থাকে, সেখান থেকে আপনারা গরুগুলা কালেকশন করার চেষ্টা করবেন। এতে করে কি হবে, যারা নতুন খামারি উদ্যোক্তা ভাই রয়েছে, ভ্যাকসিনগুলো সম্পর্কে আপনাদেরকে টেনশন করতে হবে না। তো অবশ্যই সুস্থ সবল গরু কালেকশন করার চেষ্টা করবেন। দর্শক, আমাদের এখান থেকে যে গরুগুলো আমরা কালেকশন করি এবং বিক্রয় করি, সব সময় যাবতীয় ভ্যাকসিনগুলো কমপ্লিট করি এবং সুস্থ অবস্থায় সুস্থ সবল গরু আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক, আজকে তদ্রূপ আপনাদের মাঝে দুইটা বকনা নিয়ে আসলাম। বকনাগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই বকনাগুলো সংগ্রহ করে, আশা করা যায় লাভবান হতে পারবে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন অবশ্যই। চলেন ভিডিওটা এখন শুরু করব। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি, দেখেন এটা অনেক পিওর ব্রিডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। কানগুলা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন লম্বা, চোখগুলা দেখেন বড় বড়, মাথা দেখেন অনেক ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি এবং সামনে দেখেন মাথার সামনে একটা ঝুঁটি রয়েছে এবং জিবাটা একদম সাদা হবে। জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিবাটা কিন্তু অনেক সাদা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির একটা বকনা বাছুর। দেখেন দর্শক, জিবাটা একদম সাদা, জাতমান কোয়ালিটি অতুলনীয় একটা বকনা। সব মিলে এই বকনাটা সুস্থ সবল। এটার বয়স হবে দশ মাস। এ গ্রেডের অরিজিনাল একটা বকনা। দেখেন এর পা গেলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং কোয়ালিটি ফুল একটা বকনা। এবং এর চামড়াটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন দর্শক চামড়া দেখেন কত চামড়া পাতলা এবং মসৃণ। এবং পিছনটা দেখেন অনেক ভারী, ডবল বডির বকনা। শরীরের তুলনায় লেজটা দেখেন অনেক ছোট। দর্শক, শরীরের তুলনায় লেজটা অনেক ছোট এবং চিকন এবং বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন দুধের উলানটা দেখেন, চারটা বার চার জায়গায় দেখা যাচ্ছে। দর্শক দেখেন, এই বকনাটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ডানো মডেলের, কালো পাকড়ার একটা সাপ এবং খুবই ভালো মানের একটা বকনা। এই বকনাটা দেখেন আপনারা, সাপটা কত সুন্দর এবং মাজারা দেখেন অনেক চওড়া। সব মিলে একটা কোয়ালিটি ফুল হান্ড্রেড মানের পিওর ব্রিডের একটা ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। আজকে আপনাদের মাঝে আমরা দুইটা বকনার প্যাকেজ দিয়েছি একত্রে, দুইটা বকনার একত্রে আমরা দাম বলবো। তো চলেন পরবর্তী বকনাটা এখন আপনাদেরকে দেখাবো। বকনাটা দেখাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা পিওর বকনা, হান্ড্রেড পারসেন্ট। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা এবং চিকন, কানগুলা ছোট ছোট, জিবাটা দেখেন একদম সাদা হবে। অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দর্শক দেখেন এর জিবাটা একদমই সাদা, চামড়াটা দেখেন অনেক পাতলা হবে, যেখানে হাত দেবেন পাতলা। এগুলো হচ্ছে পিওর ব্রিডের বকনা। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, মাজারা দেখেন অনেক ভারী। সব মিলে এই বকনাটা একটা কোয়ালিটি ফুল অরিজিনাল একটা পিওর ব্রিডের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড। মাজারা দেখেন অনেক চওড়া, অনেক ভারী, লেজটাও দেখেন হাঁটুর উপরে অনেক চিকন, লেজটা সরু এবং চিকন। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই দর্শক দেখেন, এর বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, সব মিলে একটা কোয়ালিটি ফুল বকনা, অনেক উন্নত মানের। দর্শক এই বকনাগুলা হবে বেশি দুধের গাভী, বাংলাদেশের মধ্যে সেরা গাভী হবে এই বকনাগুলা। তো এই বকনাগুলা hundred percent original Holstein Friesian. প্রত্যেকটা বকনার কান ছোট, গলা দেখেন লম্বা এবং চিকন, ডানো মেডেল মডেলের হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে ছাপ রয়েছে এই ছাপই কিন্তু গরুগুলোর মধ্যে বিদ্যমান। তো এই দুইটা বকনা প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি পঁচিশ লিটার প্লাস দুধ আসার সম্ভাবনা, অনেক হাই রেঞ্জের বকনা এই গরুগুলো। দর্শক এই বকনা দুটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এই দুটার প্যাকেজ মূল্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস একদম। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে বকনাগিলা প্রদর্শন করলাম, বকনাগিলা জাতমান কোয়ালিটি অতুলনীয় এবং তিরিশ লিটার প্লাস মায়ের রেকর্ড। এবং বকনাগিলার যে কান, গলা, মুখ ছোট, মাথা ছোট, গলায় কোনো কম্বল নাই, ঘাড় নাই, গজ নাই, পা গেলে স্ট্রেট এবং পিছনটা এল প্যাটার্ন, চামড়া পাতলা, সব কিছু ভালো বকনার বৈশিষ্ট্যগুলা বিদ্যমান রয়েছে। আর এই বকনাগুলা হচ্ছে সেফজোনের বকনা, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। আপনারা এই ধরনের বকনা দিয়ে যে খামার শুরু করেন, আশা করা যায় কোনো দিনও লস আসবে না। দেখা গেছে এই বকনাগুলা সংগ্রহ করে দুই মাস, চার মাস, ছয় মাস লালন পালন করে আপনার গরু লালন পালন করার ইচ্ছা নাই বা আপনি অন্য কোনো কাজে মনোযোগ দিয়েছেন, তখন আপনি গরুগুলা বিক্রি করলে লস আসবে না। তো আপনারা এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করবেন। তো আর এই গরুগুলা যারা সংগ্রহ করতে চান, আজকে দুইটা বকনার প্যাকেজ দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাড়া রেট। দর্শক আমরা মনে রাখবেন, আমরা গরুগুলা এক দামে কিনা বেচা করি, আমরা যে প্রাইসগুলা ভিডিওতে বলি এটাই ফিক্সড প্রাইস। দর্শক, আমরা ওই ল্যাব কম্বলও ফ্রি দেই না, আমরা গাড়ি ভাড়াও দেই না, আমরা ম্যাটও দেই না, কিছুই দেই না। আমি একজন চিকিৎসক, সেই হিসাবে গরুগুলার ভ্যাকসিন এবং ট্রিটমেন্টগুলা করে দেই। এটাই আপনারা আমাকে আমার কাছে পাবেন এবং পরবর্তীতে চিকিৎসা সহযোগিতা আপনারা পাবেন আমার কাছে। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। গরুগুলা যারা সংগ্রহ করতে চান, যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস দুইটারই, এবং এগুলা অনেক বিগ আকারের গাভী হবে, এটা আপনারা নিশ্চিত হবেন। এবং এটা যে তথ্যগুলা দেওয়া হয়েছে সবগুলা তথ্যই আপনাদেরকে সঠিক দেওয়া হয়। তো এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, বলে আপনারা কনফার্ম করবেন। এছাড়া আপনারা আমাদের খামারে এসেও বিভিন্ন জাতের গরু সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।